Nobel শান্তি পুরস্কারের জন্য মনোনয়ন পেয়েছেন ধনকুবের Elon musk. বাকস্বাধীনতা বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখায় নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনয়ন পেয়েছেন বিশ্বের শীর্ষ ধনী এবং যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বাধীন প্রশাসনের মন্ত্রী Elon musk. Nobel কমিটি ইতিমধ্যে এ তথ্য নিশ্চিত করেছে, মাস্ককে ইমেইলও প্রদান করেছে। স্লোভেনিয়ার রাজনীতিবিদ এবং ইউরোপের দেশগুলোর জোট ইউরোপীয় ইউনিয়ন ইইউ পার্লামেন্ট সদস্য ব্রাঙ্কো গ্রিমস বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা এক বার্তায় এ তথ্য জানিয়েছেন তিনি। বার্তায় Nobel কমিটির ইমেইলও সংযুক্ত ছিল গ্রিমস। এক বার্তায় গ্রিমস বলেন, বাক স্বাধীনতা এমন একটি মৌলিক মানবাধিকার এবং Elon musk দীর্ঘদিন ধরে এ অধিকারের বিস্তার এবং সুরক্ষায় কাজ করছেন। নোবেল শান্তি পুরস্কারের জন্য তার টিম নরওয়ের Nobel কমিটি বরাবর পিটিশন জমা দিয়েছিল এবং Nobel কমিটি তাতে সায় দিয়ে মাস্ককে দু হাজার পঁচিশ সালের শান্তি পুরস্কারের জন্য মনোনয়ন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। বৈদ্যুতিক গাড়ি প্রস্তুতকারী কোম্পানি টেসলা এবং নভোযান ও মহাকাশ অভিযানের জন্য প্রয়োজনীয় সরঞ্জাম প্রস্তুতকারী কোম্পানি স্পেসএক্সের স্বত্বাধিকারী Elon musk সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের মালিক, যেটি একসময় টুইটার নামে পরিচিত ছিল। দু হাজার তেইশ সালে টুইটারের মালিকানা কিনে নেন তিনি। গত ডিসেম্বরে গ্রিমস ব্রাসেলসে এক অনুষ্ঠানে বলেছিলেন, বাক স্বাধীনতা বিস্তার ও সুরক্ষার জন্য নোবেল শান্তি পুরস্কার মাস্কের প্রাপ্য। তিনি বলেছেন, মাস্ক যেন আগামী বছর শান্তিতে Nobel জয় করতে পারেন সেজন্য Nobel কমিটির কাছে আমি প্রস্তাব পাঠাবো। গ্রিমসের এ মন্তব্যের এক মাসের মধ্যেই মাস্ককে মনোনয়ন দিল নরওয়ের Nobel কমিটি। প্রসঙ্গত, পদার্থ, রসায়ন, চিকিৎসা, সাহিত্য এবং শান্তি এই পাঁচ ক্ষেত্রে অনন্য ভূমিকা রাখার জন্য প্রতি বছর প্রদান করা হয় বিশ্বের সবচেয়ে মর্যাদাবান সম্পন্ন পুরস্কার Nobel. শান্তিতে Nobel প্রদান করে নরওয়ের Nobel কমিটি এবং বাকি পাঁচ ক্ষেত্রে Nobel দেয় সুইডেনের সুইডিশ রয়্যাল একাডেমি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব।